আর সময় দেওয়া যায় না সবাইকে এখন মাঠে নামতে হবে প্রতিবাদ করতে হবে আর এই জাতির পিতা প্রত্যাবর্তন দিবস হিসেবে সাধারণ মানুষের কাছে দাঁড়াতে হবে যার যত সমর্থ আছে সেভাবে গরিব মানুষের সাহায্য করেন শীতে কম্বল কাপড় চোপড় যা একটু খাবার দেন তাদের পাশে দাঁড়ান আর আওয়ামী লীগ সরকার থাকলে যে ভালো থাকে আর আমি তো বাবা মা ভাই বোন সব হারিয়ে এসেছি বাংলাদেশটাই আমার পরিবার বাংলাদেশটাকে আপন করে নিয়েছিলাম বাংলাদেশের মানুষকে আপন করে নিয়েছিলাম আমি ক্ষমতায় থাকতে তারা কেমন ছিলেন আর এখন কেমন আছে তাদের কাছ থেকে তারা কাকে চাই এটাই এখন সবথেকে এইভাবে বাংলাদেশের মানুষ খাবার কুকুরের সাথে একসাথে খাবে আমি তো এই বাংলাদেশ থেকে আসি নাই আমি তো বাংলাদেশের প্রচুর মানুষের খাবার সব দিয়েছি ইউনিটাস দেশটাকে ধ্বংস করে শেষ করে দেবে আর তার সাথে আছে তাদের সমন্বয়টা আর আছে আছে সেক্রেটারি এটা আগুন জেলখানায় কোর্টে আগুন কোনো যেটা বাদ নেই এরা আগুনের মহোৎসব মেনে গেছে একবার সে দাঁড়িয়ে বলে ছারখার করে দিচ্ছে কাজে যত তাড়াতাড়ি একে সরানো যায় তত দেশ আমি তৃণমূলে তা তুমি তে বলবো একেবারে গানি গানের গিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সাথে নিয়ে সব প্রতিবাদ করতে হবে আর সারা বাংলাদেশের জয় বাংলা লিখে ভরে দিতে হবে কারণ আমাদের সব ভারতীয় সংবিধান স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর নাম মুছে ফেলা বত্রিশ সময় আগুন দেওয়া বস্তিযুদ্ধাদের অপমান করা তাদের গলায় জুতা মারা দেওয়া এটা সহ্য করা যায় না এদের গলায় জুতো মারা দিয়ে শাস্তি দিতে হবে বস্তি বিচার করতে হবে যারা বলে যে বিপ্লব সফল হয় না তাদের মধ্যে মামলা হয় না কেন ওই সম্পন্ন একেবারে ছাত্র তো বেশি ছিল না আমরা ফলস আইডি কার্ড দিয়ে তাদের ছাত্র বানিয়েছি নিয়েছি এতে তো বিচার হওয়া উচিত জঙ্গি সঠন দেশে চলবে না আপনারা সবাই আজকের দিনে প্রতিকার করেন এই জানুয়ারি মাস জাতির পিতা এসেছিলেন আর এই এর মধ্যেই আমরা এই ইংরেজকে বিদায় দিয়ে বাংলাদেশে মুক্ত করতে পারি বাংলাদেশের মানুষের জন্য আবার জীবনের শান্তি ফিরে আনতে পারি আজকে তারা যে শক্তিকে আমাদের লাখো শহীদ বুকে রক্ত দিয়ে পণ্চিত করেছিল পাকিস্তানি আলাদা বাহিনী আজকে ইংরুজ নিয়ে যে তাদের পাচাতে এরা এখন পাকিস্তানের পাচাটার দালাল পরাজিত শক্তির দালালি ফুল যাচ্ছে